আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি জেএস গার্মেন্টসের পক্ষ থেকে বরাবরের মতো আছি Nuruzzaman. আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা অনেকেরই আবদার করা ভিডিও, তাই সবার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম, একটু মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে যারা হকারি ব্যবসা করতে চান, ফুটে করে ফেরি করে বিভিন্ন রকম মাল, তরকারি, ঝালমুড়ি, আচার, ফুচকা বিক্রি করে সংসার চালানোর চেষ্টা করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো দেখতে থাকুন ভিডিওটি। আজকে ভিডিও জুড়ে রয়েছে ভ্যান গাড়ির হাট। এই হাটটি কোথায় এবং কোন জায়গায় কত দাম হলে পাবেন সেই বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। বিশেষ করে যারা পুরান কাপড় কিংবা বাচ্চাদের জামা কাপড় বিক্রি করে ফুটপাতে, তাদের জন্য কিন্তু সব সময় দরকার হয়। আর বিশেষ করে শীত মৌসুম যখন চলে আসে তখন তো আর কথাই নেই, ভ্যান গাড়ি না হলে তাদের ব্যবসা চলবেই না। এই হাটটিতে শুধু যে আপনি ভ্যান গাড়িই পাবেন তা না, ভ্যান গাড়ির মধ্যেও কয়েকটি আইটেম রয়েছে। আপনি এখানে পেয়ে যাবেন cycle, auto van, auto rickshaw, auto গাড়ি সহ বিভিন্ন রকমের কসমেটিকের গাড়ি সহ একদম রেডি করা গাড়ি, আচার বিক্রি করার জন্য, ঝালমুড়ি বিক্রি করার জন্য সে যেই গাড়িগুলো তৈরি করা থাকে, A to Z তৈরি করা গাড়িগুলো কিন্তু আপনারা দামাদামি করে কিনতে পারবেন এই হাট থেকে। আমি এখন আপনাদের হাটের লোকেশনটা দিয়ে দিই। এটি হলো গাজীপুরের দান গবেষণার 2 নম্বর গেটের সামনে, মোহাম্মদিয়া গার্মেন্টসের সামনেই কিন্তু এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার দিন এই হাটটি বসে। এখন আমরা যদি একটু দামাদামির বিষয়টা একটু বলি, সেটা হলো ক্রেতা বিক্রেতার মধ্যেও কিন্তু একটা দাম হয়ে থাকে। দামাদামির পর্যায়ে গেলে দেখা যাচ্ছে কেউ হয়তো 12-13, আবার কোনো ভ্যান গাড়ি আছে আপনার 7 থেকে 8 হাজার, 7,500, 8,500, এরকমের ভিতরে কিন্তু 10, 7.5, 8-এর ভিতরে, এই রেঞ্জের ভিতরে কিন্তু আপনি এই ভ্যান গাড়িগুলো কিনতে পারবেন। তো এখানেও আপনার 12-14 পর্যন্ত আছে ভ্যান গাড়ি। অনেকে দেখা গেছে অনেক হেভি ভ্যান গাড়ি কিনতে চায়, হেভি ভ্যান গাড়ি দিয়ে দেখা গেছে ভারী মালামাল টানাটানি করে, সেই জন্য কিন্তু তারা একটু বেশি দাম দিয়ে ভ্যান গাড়িগুলো কিনে। কিন্তু আমরা যেহেতু হকারি ব্যবসা করব, কাপড়, পুরান কাপড়, কসমেটিক কিংবা ঝালমুড়ি, আচার, এই ধরনের আইটেমগুলো আমরা বিক্রি করব, সেই ক্ষেত্রে আমাদের 7.5 থেকে 8 হাজার ভিতরে কিন্তু ভ্যান গাড়ি হলেই আমাদের ব্যবসা চলবে। তার জন্য আমাদের এত ভারী মজবুতের গাড়ির কোনো প্রয়োজন নেই। তা আমি সাজেস্ট করব যারা নাকি হকারি ব্যবসা করতে চান, পুরান কাপড় কিংবা কাপড়ের বিজনেস করতে চান ভ্যান গাড়ি করে, তারা কিন্তু চাইলে 7, 7.5, 8, 8-এর ভিতরে কিন্তু এই গাড়িগুলো কিনতে হয়। আরেকটা কথা বলেই রাখি, এই হাটে কিন্তু একটা খাজনা আছে। এই যে ক্রেতা বিক্রি করবে তার 500, যে বিক্রেতা বিক্রি করবে তারও কিন্তু 500, অর্থাৎ ক্রেতা বিক্রেতার দুজনেরই কিন্তু 500-500 টাকা ইজারা এই হাট মালিকদের দিতে হবে।
তো যারা এই হাটের লোকেশনটা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না অবশ্যই চলে আসবেন দান গবেষণার 2 নম্বর গেটের মোহাম্মদিয়া গার্মেন্টসের সামনেই কিন্তু এই হাটটি বসে। বিশাল ভ্যান গাড়ির হাট বসে এই রাস্তার মাঝখানেই প্রতি শুক্রবার। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আরও এই ধরনের ভিডিও পেতে যদি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার পুরান ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা অবশ্যই জানে আমি তাদের প্রতিনিয়তই কোনো না কোনো আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই দাদা, এটা দেন। কয়টা হলে স্যার?